আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রতিবারের মতো আজকে আরও একটি নতুন ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি আলোচনা করব tense সম্পর্কে। ইংরেজি বিষয় শেখার জন্য সবচেয়ে বেশি জরুরি যে বিষয়টা সেটা হচ্ছে tense. একটা মানুষ যদি tense নিজের আয়ত্তে নিয়ে আসতে পারে তাহলে সে খুব দ্রুত ইংরেজি শিখতে পারবে। তো tense কি সেই জিনিসটা আগে আমাদের জানতে হবে। tense হচ্ছে ক্রিয়ার কাল, অর্থাৎ যখন কাজটি সংঘটিত হয়েছে, হবে বা হচ্ছে এমন কোনো সময়কে বোঝায়। অর্থাৎ কাজ সংঘটিত হওয়ার সময়কে বোঝানোই হচ্ছে কাল বা tense. অর্থাৎ আপনি, আমি, আমরা কখন কাজটি সংঘটিত করছি সেই সময়টাকে tense বলে। ভার্ব কখন কোন ফর্মে আছে যদি আমরা সেটা বুঝতে পারি তখনই বুঝতে পারবো আমরা কোন tense এ কথা বলছি। অর্থাৎ কোনো কার্য সম্পাদনের সময়কেই আমরা কাল বলি, অর্থাৎ tense বলে থাকি। tense হচ্ছে তিন প্রকার। tense হচ্ছে তিন প্রকার। tense হলো তিন প্রকার। tense হচ্ছে তিন প্রকার: present, past, future. Tense হচ্ছে তিন প্রকার: প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এখন present tense কাকে বলে? কোনো কাজ যখন বর্তমানে সংঘটিত হয়, বর্তমানে সংঘটিত হচ্ছে, গঠিত হচ্ছে বা হয়, অর্থাৎ আপনি যখন কথা বলছেন তখন কাজটা হচ্ছে, চলছে এরকম যখন বোঝাবে তখন সেটা বর্তমান কাল। বর্তমান কালকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, চার ভাগে ভাগ করা হয়েছে, চার ভাগে ভাগ করা হয়েছে। এগুলো বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব, যদি সময় হয় তাহলে আজকে আলোচনা করব। বর্তমান কাল গিয়েছে। এরপরে আমরা যদি বলি যখন, যখন কোনো কাজ অতীতে সংঘটিত হয়েছে, অতীতে সংঘটিত হয়েছে, সংঘটিত হয়েছে এরূপ বোঝায়, তখন তাকে past tense বলে, তখন তাকে past tense বলে। অর্থাৎ ভার্বটা যখন সংঘটিত হয়েছে তখনই সেটাকে, যদি ভার্বটা যদি অতীতে সংঘটিত হয়ে থাকে সেটাকে past tense বলে। ভার্বটা যদি বর্তমানে সংঘটিত হয় বা হচ্ছে এরূপ বোঝালে present tense হবে। আর যদি ভার্বটা ভবিষ্যতের কথা বোঝায় তাহলে সেটা future tense হবে। কি ফিউচার কি? কোনো কাজ যখন ভবিষ্যতে হবে, ভবিষ্যতে হবে এরূপ বোঝায়, কোনো কাজ যখন ভবিষ্যতে হবে এরূপ বোঝায় তখন তাকে future tense তখন তাকে future tense বলে। একেবারে ক্লিয়ার করে দিচ্ছি, কোনো কাজ যখন বর্তমানে সংঘটিত হচ্ছে, যদি অর্থাৎ যেই কাজটা বর্তমানে হচ্ছে এটাকে আমরা বর্তমান tense বলবো বা present tense বলবো। আর যে কাজটা অতীতে হয়েছে সেটাকে আমরা অতীতকাল বলবো বা past tense বলবো। আর যে কাজটা ভবিষ্যতে হবে সেটাকে আমরা future tense বলবো বা ভবিষ্যৎকাল বলবো। প্রত্যেক কালকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। আমি এখানে লিখে দিচ্ছি, প্রত্যেক কালকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। প্রত্যেক কালকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। এই চার ভাগটা কি কি? Indefinite tense, indefinite tense, এটাকে আবার অনেকে সিম্পল টেন্সও বলে থাকেন, সিম্পল, হ্যাঁ সিম্পল tense. এরপর হচ্ছে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস tense. তারপরে হচ্ছে পারফেক্ট, পারফেক্ট tense. এরপর হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস, হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস tense. অর্থাৎ প্রত্যেক প্রকার টেন্সকে আপনি চার ভাগে ভাগ করতে পারবেন। প্রত্যেক কালকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। কি কি? ইনডিফিনিট tense অথবা simple tense, continuous tense, perfect tense এবং পারফেক্ট কন্টিনিউয়াস tense. দেখুন, আপনি যদি এই যে এটার সাথে বলতে পারেন কি যে present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense, এইভাবে বলতে হবে বা বলতে পারেন। তারপরে আমরা এটার সাথে যদি বলি পাস্ট ইনডিফিনিট tense অথবা পাস্ট সিম্পল, দ্বিতীয়ত past continuous tense, past perfect tense, past perfect continuous tense. আবার এটাকে আপনি বলতে পারেন ফিউচার ইনডিফিনিট tense অথবা future simple tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. তো প্রিয় বন্ধুগণ, পরবর্তী ভিডিওতে আমি টেন্সের বিস্তারিত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেখানে কোন টেন্সের স্ট্রাকচার কেমন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই।